কেকে দায়ী আমরা খুঁজে বের করছি আজকের এপিসোডে প্রমাণ সহ সব দেখাই দেব তবে তার আগে আমাদের কিছু জিনিস আলাপ করা দরকার প্রফেসর ইউনুসের সরকারকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছি বিগত কয়েক মাস ধরে কিন্তু ওনারা সেই সাপোর্টের মর্যাদা রাখেন নাই একটা সরকারকে তার নৈতিক কর্তৃত্ব যোগায় রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের কাজ আমরা করে দিছি কিন্তু কয়েকজন খায়া না খায়া জীবনের ঝুঁকি নেয়া আমার আর ইলিয়াসে তো আওয়ামী লীগরা জবাই করার ঘোষণা দিছে আর উপদেষ্টারা ক্ষমতা উপভোগ করে আমি শুনি এই উপদেশটা এই টি উটি যাচ্ছে যাচ্ছে দেশের বাইরে কিন্তু এই প্রবাসী প্রবাসীদের সাথে কথা বলার সময় হয় না ওনাদের আমি নাম কইলাম না কেউ যদি বিদেশে আসে প্রবাসীদের সাথে কথা না বলে দেখা না করে এক কেটে ঠ্যাং ভেঙে লুলে করে ফেরত পাঠাবেন দেশে কার আসলে ওরা সিন্নি খাইতেছে ও মোল্লা চিনল না এখনো যাই হোক হামিদরে চলে যাইতে দেওয়া নিয়ে আমরা তো কাউ কাউ করিচ্ছি কিন্তু তারে এই নয় মাস মুক্ত বিহঙ্গের মতো থাকতে কে দিছে কেন দিল আবার দেখেন হাসিনার কোন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে হয় নাই সব কয়টা দুর্বৃত্ত নির্বাচন কমিশনের সদস্য এখনো মুক্ত জোকার হামিদকে রিমান্ডে নিয়ে দুইটা ডলা দিলে গড় করে সব বলিয়ে দিত কিন্তু তারা ধরবে না কেন ধরবে না এটাই বন্দোবস্ত এটাই এলিট সেটেলমেন্ট যা হয়েছে পাঁচ থেকে সাতই আগস্ট এই এলিট সেটেলমেন্ট কে করছে আমরা প্রথম থেকে বলছি বিপ্লবী সরকার করতে কারা বাধা দিছে বিপ্লবী সরকার করতে কারা এই বুইরা খাটা সুপদেশ তাদের ঠাইসে ঠাইসে ঢুকাইছে অপদার্থদেরকে ঠেসে ঠেসে ঢুকাচ্ছে এখনো ঢুকাইতেছে কারা রিকমেন্ড করছে নাম প্রস্তাব করছে উপদেষ্টাদের এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ এই তিনজন ক্রুশিয়াল ভূমিকা রাখছে উপদেষ্টা সিলেকশনে এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুল সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে তৃতীয় দায় রাজনৈতিক দলগুলোর যারা নাম দিছে বিএনপি জামাত সহ যারা নাম দিছে আর তারপরে চতুর্থ ইয়া হইতে সুশীল সমাজ যারাও নাম টাম দিচ্ছে আরকি এছাড়া যারা এই সরকারের নানাভাবে নিজেদের লোক ঢুকাইছে যেমন হক এরকম স্টেক হোল্ডার আছে কিছু যারা সরকারের ঘনিষ্ঠ তারা তাদের লোক ঢুকায় উদাহরণ দেব এই যে মনির হায়দার রে বিশেষ সহকারী করে ঢুকাইছে আলী রিয়াজ আর বদুল আলম মজুমদার কোন কাজটি নিছেন আপনারা আমাদের কি কোন ছিল না তো ওরে নিতে পারতেন না ওই জায়গাটা সেটা তো নিবেন না সেটা তো নজরে না। চোখে পড়বে না দিল্লি স্টারের গোলাম মর্তজারে ওয়াশিংটন পাঠিয়েছে প্রেস মিনিস্টার করে তাও আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসেডার সাথে উপরে বাসের সে কোন সি বড় কোন লিখছে ওইটি আলী রিয়াজার বদিউল আলম মজুমদার খেয়াল রেখেন এগুলো জবাব দিতে হবে আপনাদের হ্যাঁ ভাবেন না পার পেয়ে যাবেন সামে কোনো মহাপুরুষ এসে আপনাকে বাঁচাবে না হ্যাঁ ওই কমত করিচ্ছেন করবেন গোয়া দিলাম করতে পারবেন লিখে রাখতে পারেন আমি তাহলে খেয়াল করেছি ওই যমুনা যায় যারা ঢুকিচ্ছে না তাদের কারো কারো গুয়ার তেল জমিচ্ছে তেল তেল তে তেল কেমনে বের করা লাগে আমি জানি আইজার নাম টাম কইলাম না আমি নাম ধরে এক সব কয়টার আমল নামা কয়ে যাই হোক এই যা যা ঘটিচ্ছে দায় কলে প্রফেসর ইউনুসকে নেওয়া লাগবে ফাইনালি তো আপনি অ্যাপ্রুভ করেছেন তাই না অপদার্থতার দায় আপনারও নেওয়া লাগবে আমি তো বাসা থেকে বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগন্যাল দিত তা হামিদ তালে বাসা থেকে ব্যারিজে আসেন সেটাই না বুঝে দেখি শক্তিতে গেছে আর হাটকুস সরকার সেটা ঠেকাইতে পারে না এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনীতি রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুজনের বেলা আমি সব কয়টা তাই রাজনীতিতে করিচ্ছে ও আকার আপনারা তো রাজনীতি করবেন না ফোন করিছেন রাজনীতি করবেন না বুঝবেনও না আবার খায় সেই যে আপনাদের পাঁচ বছর ক্ষমতার থাকবে পাবলিকে আন্দায় দিবে পাঁচ বছর একেবারে পাবলিকের দলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আজকাই হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপসান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাফ কইরা দেন জুলাই চাটার লেখার কথা ছিল কবে পাঁচ আর ছয় আগস্ট দুই হাজার চব্বিশে ওই দুই তিন দিন ধান্দা করিছে কে উপদেষ্টা হবি কে কোন মন্ত্রণালয় নিবি কে কেমনে ধান্দা করবি কে নায়ক হবি কে মাস্টার মাইন্ড হবি জুলাই চাটার লেখা থাকলে প্রফেসর ইউনুসের হাতে একটা ম্যান্ডেট কাগজ ধরে দেওয়া যেত এটা ছাত্রদের মনে হইলে ডিসেম্বরে গিয়া চোর পালাইছে তখন বুদ্ধি বের হইছে তখন সার্ভে করা লাগবে জুলাই আগস্ট বিপ্লবের সারা করেছে ছাত্ররা আগে আর কেউ না ছাত্ররা বুঝে নাই যে তারা জনগণকে তৈরি করে নাই জনগণকে তৈরি করছে অসংখ্য মানুষ বিরাট সময় পিয়াস ধর ছাত্রিমে না ব্যাটিং করে গেছে একটা দীর্ঘ সময় একে এক হাসিনা শাসনের বিরুদ্ধে তুই মালিকরা চেনে সে কি ফাইটেই না দিছে পিয়াজ করিমের পাশে থাইকা তুইন মালিককে তো চিনে না ছাত্ররা ছাত্ররা তো সব নায়ক হইতে গেছে ক্রেডিট নিতে গেছে ইতিহাস হইতে চায় নাই মাস্টার মাইন্ড হইতে গেছে এটা একটা কালেকটিভ অ্যাচিভমেন্ট ছাত্ররা নিজেদের বলে দাবি করেছে এখানে এক দেখতে হবে একবার সামনে উদাম হয় একবার পিছিয়ে কি ব্লান্ডারটা করে সরকার আমি অনেকবার কইছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে করে নাই প্রস যারাই যায় উপদেষ্টা পরিষদে তারা ক্ষমতা উপভোগ করা শুরু করে আর নিজের পছন্দ মতো লোক ঠাইসা ঠাইসে ঢোকায় আর ব্লান্ডার করে একটার পর একটা আজ না মালকে দেখায় জিএম কাদেরকে কার ইশারায় বাইরে রাখা হয়েছে ইনু যদি গ্রেপ্তার হইতে পারে জিএম কাদেরকে কোন পূর্ণ করেছে যে তার অবাধে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম মাহমুদ যে কিনা হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে হাসানুল হক ইনুর যা দায় তার সেই থেকে জিএম কাদেরের দায় কম আগস্টের সাত তারিখে মাইনের ভয়ে ওই কৈছিল প্রফেসর ইউনুসের বিকল্প নাই

সাহসটা কে দিছে জেম কাদেরকে কে আপনার সরকার দিছে এটি আপনার নয় মাসের মধ্যে অহংকার থেকে আপনারা দাবরানি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জিএম কাদের দুটা বাড়ি দিলে তিন নম্বর বাড়ি দেওয়ার আগে আব্বা বইলা দেখবে আপনি কনসারী আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি কি বোঝাপড়া আমরা জানতে চাই ক্যাম্প অফসারে অনুসারে সরকার জোকর হামিদকে পলায় যাওয়ার নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয়নি আর শিরিন শারমিন তো এখনো দেশে আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্ট্যান্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মা এসে যonne সাথ খুলনা মার তারপর পলাবে পাবলিক রিঅ্যাকশন হলে বলবে ইন্টারপোল দিয়া ধরা আনবে আমরাও ইন্টারপোল দিয়া ধরা আনবে কইছিল হাসিনা পুলিশ পলিটিশিয়ানরা ইন্টারপল এইবার আসেন দেখি কেমনে হামিদ পলাইব এই কাজটা করিস এসবি জাহাঙ্গীর ভাইকেছে সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো শুনেছেন দুঃখের কথা উনি ওনার তদন্তটা ঠিক মতো করেন নাই পুলিশের এসবি এখনো পুরোপুরি মনিরুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক মনিরুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের দিয়ে মিটিং করছে বেনজির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে মিটিং করেছে বেনজির তার মিটিং এর কথা কনফিডেন্স সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আচ্ছা সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করেছে ওই কি একা